তো গাইস, জিতের Boomerang সিনেমাটা কি আদেও হিট হয়েছে? মানে আদেও কি সাকসেসফুল হয়েছে? আদেও কি Box-office কাঁপাতে সক্ষম হয়েছে? এবার যেমনটা কি আমরা জানি যে Boomerang সিনেমাটা মোটামুটি 2.5 থেকে 3 কোটি টাকা Budget, 2.5 কোটি তো অবশ্যই খরচা হয়েছে এই সিনেমাটাতে। কারণ যেভাবে আমরা যে রকম আমরা ভিজুয়ালস দেখেছি বা কিছু ভিএফএক্স গ্রাফিক্স সিজিআইয়ের কাজ দেখেছি, তো আমার মনে হয় 2.5 কোটি টাকা তো খরচা হবেই হবে। যদিও তারা ক্লিয়ারলি বলে দেয়নি যে ভাই এই ফিল্মটার এত Budget, বাট আমার ধারণা 2.5 কোটি টাকা তো খরচা হয়েছে। বাট এই সিনেমাটা কি আদেও সাকসেসফুল হলো? যেভাবে সিনেমাটা গ্রোথ নিয়েছিল বা স্টার্ট নিয়েছিল ফার্স্ট উইকেন্ডের যদি কথা বলি, সেভাবে কি আদেও কন্টিনিউ তার জলবাটা দেখাতে পেরেছে? কন্টিনিউটিটা কি মেনটেন করতে পেরেছে? I don't think. কেন এই জিনিসটা হচ্ছে না আমাদের বাংলায়? I don't know, I don't know. এত তো ভাই মানুষ আছে, এত ফ্যান্স আছে যারা জিদ্দা জিদ্দা করে পাগল হয়ে যায় সারাদিন ভাই ফেসবুক, ইউটিউব, ইনস্টাতে ভাই পাগলের মতো কমেন্ট করে বেড়ায়। এত ইউটিউবার আছে, এত ভিডিও বানাচ্ছে তাদেরকে নিয়ে, এত ফ্যান ক্রিয়েটার করে ভিডিও বানাচ্ছে, বাট ফিল্মগুলো কেন পাবলিক থিয়েটারে দেখতে যাচ্ছে না? কেন একটা হিউজ Box-office এনে দিতে পারছে না? একটা 6-7 কোটির Box-office একটা নর্মাল, এই জিনিসটা কেন নর্মাল হচ্ছে না যে ভাই একটা 6-7 কোটি টাকার Box-office normal? যে কোনো ফিল্ম রিলিজ হলে বা দেব বা জিতের ফিল্ম এলেই 7-8 কোটি নর্মাল, অন্তত জিত। দেব তবু করছে মোটামুটি একটা ফ্যামিলি অডিয়েন্সকে কেটার করে নিয়েছে তো করছে, বাট জিৎ যেহেতু মাস কমার্শিয়াল মুভি বানাচ্ছে, তো এটা নর্মালাইজ হচ্ছে না কেন যে ভাই 7-8 কোটি খুবই নর্মাল, হবেই হবে, এটা চোখ বুজে হবে। তুমি 2 কোটি টাকা খরচা করো একটা ফিল্মে বা 2.5 থেকে 3 কোটি, 7-8 কোটি তোমায় উঠবেই, তোমার প্রফিট হবেই, হিট হয়ে যাবে। এই জিনিসটা কেন হচ্ছে না I don't know. বাকি এর কোনো আনসার থাকলে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কি মনে হয় Boomerang কি হিট হয়ে গেছে? আর টোটাল Box-office তোমাদের কি ধারণা, আসল কোন নাম্বারটা কারেক্ট হবে, 4 কোটি না 5 কোটি, কোনটা? অবশ্যই কমেন্ট করে জানাবে। এ বিষয়ে কোনো মতামত হলে অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.